যে একটা নতুন বাইক কিনে আমি কিভাবে মেনটেন করলে পরবর্তীতে বাইকের ইঞ্জিন থেকে ভালো একটা পারফরমেন্স পাবো। আমাকে বলে দেওয়া হয়েছে আপনি 60-এর বেশি গতি উঠাইবেন না, কিন্তু আমি 3 নম্বর গিয়ারে যদি আমি 60 স্পিডে বাইকটা চালাইতে যাই, আরপিএম আপনি 4.5 থেকে 5,000-এর বেশি আরপিএম দিয়ে, গতিটা এখানে বড় ইস্যু না, আপনাকে হলো আরপিএমটা মেনটেন করতে হবে।
এবং তো এই দেখেন, তো আসলে বাইক চালা।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page and also welcome to another new video. হরহামেশাই আমার ফেসবুক পেজে এবং ইউটিউবে প্রশ্ন আসে যে নতুন বাইকের ব্রেক ইন পিরিয়ডটা কেমনে মেনটেন করবো। আসলে এটা একটা খুবই জরুরি একটা বিষয়, নতুন বাইকের ব্রেক ইন পিরিয়ড মেনটেন করা। কারণ নতুন অবস্থায় যদি আপনি বাইকের ইঞ্জিনের ক্ষতি করে ফেলেন, পরবর্তীতে কিন্তু এটা সারা জীবন আপনাকে ভোগাবে। যার কারণে নতুন বাইকের ব্রেক ইন পিরিয়ড মেনটেন করা কিন্তু খুবই জরুরি। আর বিশেষ করে যারা নতুন বাইক কিনে, নতুন অনেক ইয়াং জেনারেশন আছে কিংবা এরকম অনেক লোক আছে যাদের লাইফের প্রথম বাইক, ওইটাই তারা বিষয়গুলো ঠিকঠাক মতো জানে না যে একটা নতুন বাইক কিনে আমি কিভাবে মেনটেন করলে পরবর্তীতে বাইকের ইঞ্জিন থেকে ভালো একটা পারফরমেন্স পাবো এবং বাইকটা আমি দীর্ঘদিন ব্যবহার করতে পারবো। তো এই ব্রেক ইন পিরিয়ড নিয়ে আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা দেখলে যারা নতুন বাইক কিনছেন তারা অনেকটাই উপকৃত হবেন। নতুন বাইকের ব্রেক ইন পিরিয়ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো, ইঞ্জিনে প্রেশার দেওয়া যাবে না। আপনার নতুন ইঞ্জিনটা অ্যাসেম্বল করার পরে ইঞ্জিনটা ফ্রি হইতে কিংবা ইঞ্জিনটা তার সঠিক পারফরমেন্সে আসতে কিন্তু একটু সময় লাগে। সেই সময়টা বাইক কোম্পানি নির্ধারণ করে দেয় যে কত kilometre break in period maintain করবেন। বেশিরভাগ ক্ষেত্রে 1000 কিলোমিটার কিংবা 1500 কিলোমিটার কিংবা কোনো কোনো বাইকে সর্বোচ্চ 2000 কিলোমিটার পর্যন্ত এই ব্রেকিং পিরিয়ডটা বেঁধে দেওয়া হয়। তো এই ব্রেকিং পিরিয়ডে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, ইঞ্জিনে প্রেশার না দেওয়া, ইঞ্জিনে বেশি প্রেশার দেওয়া যাবে না। তো ইঞ্জিনে প্রেশারটা কীভাবে আপনি কম দিবেন, সেটা হলো এই যে আরপিএম এর কাঁটা দেখতেছেন 1 থেকে 12 পর্যন্ত, এটা হলো আরপিএম এর কাঁটা। এটা বিভিন্ন বাইকে বিভিন্ন রকম থাকে, কিছু কিছু বাইকে গোল মিটার থাকে, গোল মিটারের কাঁটা থাকে, ওইটা হলো আরপিএম এর কাঁটা। তো এই আরপিএম আপনি 4.5 থেকে 5,000-এর বেশি আরপিএম দিয়ে বাইক চালাবেন না। এই যে এখন দেখেন আমি এই যে প্রতি এক হইলে 1 থেকে 2 হইলে 1000, মানে প্রতি এক 1000, 2 হইলে 2000, 3 হইলে 3000। আরপিএম হইলো রেভলিউশন পার মিনিট, আপনার ইঞ্জিনটা প্রতি মিনিটে কতবার ঘুরতেছে ইঞ্জিনের ফ্লাই হুইল, এটা হইলো আরপিএম বোঝায় আর কি। তো এই আপনি 4 থেকে 5000 এর মধ্যে সর্বোচ্চ আরপিএম দিয়ে বাইকটা চালাইবেন ব্রেক ইন পিরিয়ড। এই যে আমি 5 নাম্বার গিয়ারে সর্বোচ্চ 4 থেকে 5000 আরপিএম দিয়ে বাইকটা চালাইতেছি। তো এই বিষয়টা অনেকেই ভুল বুঝে, এই বিষয়টা ভুল বুঝে বলতে আমি বোঝাচ্ছি ভুল কেমন বোঝে। অনেকেই বইলা দেয় ব্রেক ইন পিরিয়ডে আপনি সর্বোচ্চ গতি 60 কিলোমিটার কিংবা 70 কিলোমিটার গতি পর্যন্ত আপনি চালাইতে পারবেন, এর বেশি আপনি ব্রেক ইন পিরিয়ডে চালাইবেন না। আপনি কত গতিতে চালাইতেছেন এটা অবশ্যই মেজর ফ্যাক্ট, কিন্তু এই গতি আপনি তো যদি আপনি এটা যদি ঠিকমতো জিনিসটা না বুঝেন তাহলে তো আপনি ভুল ব্যবহার করে ফেলবেন গতির। এমন যেমন আমি আপনাদেরকে বোঝাচ্ছি, যদি এই যে 3 নাম্বার গিয়ারে আমাকে বলে দেওয়া হয়েছে আপনি 60-এর বেশি গতি উঠাইবেন না, কিন্তু আমি 3 নাম্বার গিয়ারে যদি আমি 60 স্পিডে বাইকটা চালাইতে যাই, দেখেন এই 3 নাম্বার গিয়ারে যখন 60 স্পিডে বাইকটা চালাই আমার আরপিএম কত, 7000 আরপিএম চলে গেছে। 2 নাম্বার গিয়ারও আপনি কিছু কিছু বাইকে 60-70 স্পিড উঠাইতে পারবেন। তো আসলে গতিটা এখানে বড় ইস্যু না, আপনাকে হলো আরপিএমটা মেনটেন করতে হবে। আপনি যে কোনো যে গিয়ারেই বাইকটা চালান, 1 নাম্বার গিয়ার বাদ দিলাম, 1 নাম্বার গিয়ারে তো আর বেশি গতি উঠবে না, কিন্তু আরপিএম বেশি দিতে পারবেন। আপনি যে কোনো গিয়ারেই বাইক চালান, আপনি সর্বোচ্চ বাইকের আরপিএম দিতে পারবেন 4.5 থেকে 5000। এবার এই 4.5 থেকে 5000 আরপিএম দিতে যাইয়া আপনার বাইকটা সর্বোচ্চ যে গতি নিতে পারে এর বেশি আপনি গতি দিবেন না। যেমন আমার এই বাইকে আমি যদি 5000 আরপিএমে চালাই, দেখেন 70 কিলোমিটার গতি পার আওয়ার কিন্তু উঠতেছে। তো আমি চাইলে 70 কিলোমিটার গতিতে আমি 5 নম্বর গিয়ারে বাইকটা চালাইতে পারবো, এতে ইঞ্জিনের কোনো সমস্যা হবে না। আর 4 নম্বর গিয়ারে যদি বুঝাই যে আমি 4 নম্বর গিয়ারে যদি আমি 5000 আরপিএমে চালাই, এই যে 5-8 নম্বর গিয়ারে 5000 আরপিএম দিলে সর্বোচ্চ 50-55 এরকম গতিতে আমি বাইকটা চালাইতে পারতেছি। 3 নম্বর গিয়ার দিলে আরও কমবে। 3 নম্বর গিয়ারে যখন আমি বাইকটা চালাবো, এই যে আমি 3 নম্বর গিয়ার দিই, এই যে 3 নম্বর গিয়ারে 5000 আরপিএমে দেখেন 40-42-এর বেশি আমি দিতে পারতেছি না, গতি উঠতেছে না। তো আপনি যে কোনো গিয়ারে বাইকটা চালান, স্পিড মেনটেন করবেন না, মেনটেন করবেন হলো আরপিএম। যে আপনি সর্বোচ্চ যে কোনো গিয়ারে চালাইলে 4.5 থেকে 5000 আরপিএম এর মধ্যে রাখে আপনি বাইকটা চালাইবেন, তাইলে আপনার ব্রেকিং পিরিয়ডটা খুব ভালো মতো মেনটেন হবে, আপনার বাইকের ইঞ্জিনটাও ভালো থাকবে। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আরপিএম মেনটেন করে ব্রেকিং পিরিয়ড পার করা। এটা আপনারা অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন। তারপরে সেকেন্ড যে ইস্যুটা আসে সেটা হলো ইঞ্জিন অয়েল। বাইকের জান বলা হয় ইঞ্জিন অয়েলকে। আপনার এই ইঞ্জিন অয়েল যদি আপনি খারাপ পড়ে কিংবা ইঞ্জিন অয়েল যদি টাইম মতো পরিবর্তন না করেন, খুবই সমস্যা আর কি। তো নতুন বাইকের ক্ষেত্রে এটা আরও বেশি জরুরি। অবশ্যই নতুন বাইকের ইঞ্জিন অয়েলটা আপনি যে জায়গা থেকে কিনবেন যেন অথেন্টিক হয় জায়গাটা, চেষ্টা করবেন যে যাদের শোরুম, মানে যাদের বাইকটা কিনছেন তাদের শোরুমে ফ্রি সার্ভিসের আন্ডারে তারা যে ইঞ্জিন অয়েলটা দেয় সেটাই ব্যবহার করতে, তাহলে 2 নম্বর ডুপ্লিকেট পড়ার সম্ভাবনা কম থাকবে। আপনি যদি পোদ্দারি করে কিংবা চালাকি করে বাইরে থেকে টাকা বাঁচাইতে যায়, 10-20 টাকা বাঁচাইতে যায়, বাইরে থেকে ইঞ্জিন অয়েল মাইরা দেন, 2 নম্বর ইঞ্জিন অয়েল যদি ইঞ্জিনে পড়ে যায় তাহলে জীবন শেষ আপনার। তো এই কারণে ব্রেকিং পিরিয়ড পার করার সময় অবশ্যই অথেন্টিক এবং ভালো মানের ইঞ্জিন অয়েল দিবেন। এবং আরেকটা ইঞ্জিন অয়েলের বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন mineral engine oil, synthetic engine oil, semi synthetic engine oil. আপনি ব্রেকিং পিরিয়ডে প্রথম 2 থেকে 3000 কিলোমিটার মিনারেল ইঞ্জিন অয়েল দিয়েই বাইকটা চালাইবেন। এটার দুইটা বেনিফিট আছে, একটা হলো আপনি যদি ব্রেক ইন পিরিয়ডে মিনারেল, ব্রেক ইন পিরিয়ডে তো খুব তাড়াতাড়ি শর্ট টাইমে ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হয়, আপনার পকেট থেকেও কিছু টাকা সেভ হবে মিনারেল ব্যবহার করার কারণে, এবং নিয়মও মিনারেল দিয়ে চালানো। প্রথম 2,500 থেকে 3,000 কিলোমিটার ইঞ্জিনটা ফ্রি হইতে, ইঞ্জিনটা আর কি ফ্রি হইতে কিংবা ইঞ্জিনের কার্য মানে ইঞ্জিনটা সেট হইতে আর কি মিনারেল ইঞ্জিন অয়েল ভালো ভূমিকা রাখে। মিনারেল ইঞ্জিন অয়েলের মধ্যে মলিকিউল যেটা, মানে কণা যেটা আর কি, অণু পরমাণু আমরা পড়ছি না একটা সময়, এটা ইঞ্জিনের এটাকে কণাটাকে মলিকিউল দিয়ে প্রকাশ করা হয়। মলিকিউলটা একটু এবড়ো থেবড়ো মানে ছোট বড় থাকে, যার কারণে ইঞ্জিনটা সেট হইতে খুবই সুবিধা আর কি ভালো কাজ করে। আর ইঞ্জিন অয়েল কতদিন পর পর চেঞ্জ করবেন আপনি? নতুন বাইক কেনার পর প্রথম যে ইঞ্জিন অয়েলটা শোরুম থেকে আপনাকে দিয়ে দিবে, ওই ইঞ্জিন অয়েলটা আপনি 2 থেকে 300 কিলোমিটার কিংবা অনেকে 400 কিলোমিটারও বলে, এর মধ্যেই আপনি প্রথমবার যে ইঞ্জিন অয়েলটা এটা পরিবর্তন করে ফেলবেন। এটার কারণ হলো এই নতুন ম্যানুফ্যাকচারাররা যেই ইঞ্জিনটা বিল্ড করছে, ইঞ্জিনটা বিল্ড করতে যেয়ে ইঞ্জিনের মধ্যে ছোট ছোট মেটালের কণা যেগুলো খালি চোখে দেখা যায় না, অথবা ইঞ্জিনটা ফ্রি হইতে যাইয়া এই ঘর্ষণের ফলে কিছু ছোট ছোট কণা বাইর হয় ইঞ্জিনে, যেগুলো আপনার ইঞ্জিনকে ক্ষতি করতে পারে। যার কারণে আপনি চাইবেন যে প্রথম 2 থেকে 300 কিংবা সর্বোচ্চ 400 কিলোমিটারের মধ্যে প্রথমবার ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করে ফেলতে। পরবর্তী 2 নম্বর ইঞ্জিন অয়েলটা আপনি চেষ্টা করবেন 5 থেকে মানে দ্বিতীয় ইঞ্জিন অয়েলটা আর কি 5 থেকে 800 কিলোমিটারের মধ্যে পরিবর্তন। প্রথম তো 300 কিলোমিটার পর পরিবর্তন করলেন, দ্বিতীয়টা আপনি 5 থেকে 800 কিলোমিটারের মধ্যে পরিবর্তন করে ফেলেন। আর দেন 2 নম্বর ইঞ্জিন অয়েলের পর থেকে আপনি মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে 1000 কিলোমিটার, কেউ 1200 কিংবা 1500 কিলোমিটার পর্যন্ত চালানো যায়, ওইভাবে মেনটেন করে পরবর্তী লাইফটা আপনি পার করবেন। যখন 3000 কিলোমিটার ক্রস করে ফেলবে তখন আপনি ইচ্ছা করলে সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারবেন, যেটা দিয়ে আপনি চাইলে কেউ 2000 ব্যবহার করে, কেউ 2500 কিংবা 3000, 4000 পর কিলোমিটারও ব্যবহার করা যায়। এটা আপনার কমফোর্টের উপর নির্ভর করবে কিংবা আপনার উপর অনেকটাই নির্ভর করবে। আমি যেমন একটা ইঞ্জিন অয়েল দিয়ে আমি 3 থেকে 4000 কিলোমিটার সিনথেটিক দিয়ে আমি ব্যবহার করি। এটা আসলে সম্পূর্ণ আপনার মেন্টালিটির উপর কিংবা আপনার স্যাটিসফ্যাকশনের উপর। তো এই দুইটা বিষয়। তাছাড়াও ব্রেক ইন পিরিয়ডে আপনি আরও কিছু জিনিস মেনটেন করবেন, সেটা হলো আপনি বাইকের ব্রেক ইন পিরিয়ডে আপনার বাইকটা আপনি কারো হাতে দিবেন না, চেষ্টা করবেন আপনার বাইক আপনি নিজেই চালাইতে। কারো হাতে দিলে আপনার এই বাইকের দরদ কিন্তু তারা বুঝবে না, তারা উল্টাপাল্টা টানবে, উল্টাপাল্টা পিক আপ দিবে, আরপিএম সীমা তারা রাখবে না।
যার কারণে আপনার বাইকের ক্ষতি হতে পারে। ব্রেক ইন পিরিয়ডের 2 থেকে 3000 কিলোমিটার চেষ্টা করবেন বাইকটা আপনি নিজেই চালাইতে, মানে আপনি নিজেই বাইকটা ব্রেক ইন পিরিয়ডটা পার করবেন। আপনার বাইক আপনার চেয়ে বেশি কেউ যত্ন নেবে না, এই জন্য ব্রেক ইন পিরিয়ডে কারো হাতে বাইক দিবেন না। আর ব্রেক ইন পিরিয়ডে আরেকটা জিনিস মেনটেন করবেন, সেটা হলো ব্রেক ইন পিরিয়ডে অতিরিক্ত ওজন নিয়ে বাইক চালাইবেন না। আমরা তো বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশনের বন্ধুবান্ধব বেশি, তো এই যে তিনজন নিয়ে বাইক চালাইতেছে, ব্রেক ইন পিরিয়ডে এই ভুলটা করা যাবে না। সর্বোচ্চ আপনি একজন পিলিয়ন নিতে পারেন, না নেওয়াই ভালো। যদি নিতেই হয় সর্বোচ্চ একজন পিলিয়ন নেবেন। অতিরিক্ত ওজন দিলে বাইকের ইঞ্জিনে প্রেশার পড়ে, ব্রেক ইন পিরিয়ডে এই জিনিসটা করা যাবে না। ব্রেক ইন পিরিয়ড পার করার পরে করেন, সমস্যা নেই। তো এই ছিল ব্রেক ইন পিরিয়ডের কিছু টিপস, যেভাবে আপনি বাইকটা মেনটেন করলে কিংবা বাইকটা চালাইলে কিংবা এই জিনিসগুলো বিবেচনা করে যদি আপনি ব্রেক ইন পিরিয়ডটা পার করতে পারেন, পরবর্তীতে আপনার বাইক থেকে আপনি ভালো ফিডব্যাক পাবেন এবং বাইকের ইঞ্জিনটা ভালো দীর্ঘস্থায়ী হবে। আর ব্রেক ইন পিরিয়ডে উল্টাপাল্টা রান কইরা কিংবা উল্টাপাল্টা চালাইয়া নিয়মকানুন নামাই না চালাইয়া যদি আপনি ব্রেক ইন পিরিয়ডটা পার করেন, পরবর্তীতে কিন্তু আপনার ইঞ্জিন ফিডব্যাক খারাপ আসতে পারে, ইঞ্জিন আপনাকে ভোগাইতে পারে আর কি সারাটা জীবন। তো এই বিষয়টা অবশ্যই মেনটেন করে চলবেন। সবাই ভালো থাকেন। মেঘনা টোল প্লাজায় চলে আসছি। See you next time, another video, another blog. আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।